হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমার সাথে শেয়ার করব আমার বাগানের কিছু সৌন্দর্য, অর্থাৎ আমার বাগানের ফুল এবং ফল এবং কী কী সবজি হয়েছে আমার বাগানে সেই সমস্ত ভিডিও। তো প্রথমেই তোমাদেরকে আমি দেখালাম আমার বাগানের এই যে লাল সুন্দরীদের সাথে লাল জবাগুলো ফুটেছে আমার গাছে আজকে। এরপর দেখো এখানে এই গাছটাতে কত পরিমাণে কুড়ি হয়েছে আবার দেখো। এই জবাগুলো হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখালাম আমার বাগানের কিছু সবজি। এই যে দেখো, প্রথমেই করলার সাথে দেখা করালাম। এরপর এখানে দেখো করলার একটা বাগান হয়ে গেছে পুরো। এরপর দেখো এখানে কিছু আছে ছোটো ছোটো টাইপের পেঁপে গাছ। পেঁপে গাছগুলোর পরে এখানে তোমাদেরকে দেখায়, এই যে দেখো বরবটি কতটা লম্বা লম্বা হয়েছে। দেখো এই বরবটিগুলো, এটা পুরো এক হাতের মতো লম্বা এই বরবটিগুলো। তো বরবটি তরকারি বা বরবটি এই জিনিসটা কিন্তু তোমার চাউমিন বলো বা বিভিন্ন ধরনের যে পোলাও, এই বরবটি ব্যবহার হয়। এই বরবটিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এরপর দেখো এটা হচ্ছে কুমড়ো সুন্দরী। কুমড়োর একটা ফুলে কিন্তু স্ত্রী ফুল এটা, আর একটা হচ্ছে তোমার পুরুষ ফুল। পুরুষ ফুলটাকেও তোমাদেরকে আমি দেখাই। এরপর দেখো এখানে অনেকগুলো এরকম বরবটি হয়েছে, কত বড় বড় বরবটি হয়েছে। আবার দেখো, এই দেখো পুরো একদম ঝুলে আছে ওপর থেকে, এই দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুটেছে এগুলো। এরপর দেখো এটা হচ্ছে আমার বাগানের ভেন্ডি। ভেন্ডির গাছগুলো এখন অনেক ছোটো ছোটো আছে, অতটা ভালো করে কিন্তু ভেন্ডিগুলো হয়নি, গাছগুলো এখনও অনেকটাই ছোট আছে। এরপর চলো তোমাদেরকে আমি দেখাই আমার বাগানের এই যে দেখো ঝিঙের সাথে। ঝিঙে হলো এমন একজন সবজি যে কিনা পোস্ত ছাড়া হয় না, কিন্তু ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করলে কিন্তু দারুণ লাগে। এরপর দেখো এই যে আমার গাছের মানে আমার বাগানের এই যে ভুট্টা সুন্দরী, ভুট্টা গাছ আছে মাত্র কয়েকটা। এরপর দেখো এটা হচ্ছে পাট শাক, আর এটা হচ্ছে সাদা রঙের এই বেগুন। আমার গাছের এই সাদা রঙের বেগুনটা কতটা কিউট দেখতে একবার দেখো। এরপর এই যে দেখো এখানেও আছে প্রচুর পরিমাণে এই যে তোমার পুঁই শাক, আর এখানে আছে ভেন্ডি। ভেন্ডি দু একটা ধরেছে আমার গাছে, খুব একটা যে ধরেছে সেটা কিন্তু না। এরপর দেখো এটা হচ্ছে অপরাজিতা সুন্দরী, মানে নীল অপরাজিতা সুন্দরী। এই গাছটাতে কত ফুল হয়েছে একবার দেখো, কতটা কিউট লাগছে এই গাছটাকে দেখতে। এরপর তোমাদেরকে দেখাই এই যে এখানেও আছে কিছু করলা গাছ। করলা গাছ আমাদের বাড়িতে এখন অনেক আছে। আর এটা হচ্ছে ওল গাছ, ওল খেও না ধরবে গলা। এরপর দেখো এই লেবু গাছটা তোমাদেরকে একটু দেখাই। লেবু গাছে কিন্তু এখনো পর্যন্ত একটাও লেবু হয়নি, গাছটা আমার থেকেও অনেকটা উঁচু হয়ে গেছে এই লেবু গাছটা। এরপর দেখো এটা হচ্ছে তোমার কলা। এই কলাটা হচ্ছে এই যে তোমার সিঙ্গাপুরি কলা যে কলাটাকে বলে, এটা হচ্ছে সেই সিঙ্গাপুরি কলা। কলাটা এখনও পাকেনি। এরপর দেখো এটা হচ্ছে লঙ্কা গাছ। তোমরা হয়তো ভাববে যে লঙ্কা গাছে করলা হয়েছে, না সেটা কিন্তু না। এখানে এই যে করলাটা আছে, করলার জন্য একটা পাকা করলা লঙ্কা গাছে ঝোপে পড়েছে। আর এটা হলো আমার বাড়ির পেঁপে, পেঁপেটা পেকে গেছে। আর এরপর তোমাদেরকে দেখাই যে এটা হচ্ছে আমার বাড়ির এই যে কাঁচা পেঁপে। আর বরবটিগুলো দেখো আমি তুলে নিয়ে চলে এলাম, কতটা লম্বা লম্বা দেখো এই বরবটিগুলো। এইগুলোর আজকে আমাদের বাড়িতে সবজি হবে। এই যে তোমাদেরকে একটু দেখাই যে এই এতগুলো বরবটি তুলে নিয়ে চলে এসেছি কয়েকটা রেখে। আর এই হলো ঝিঙে, আর ঝিঙেটা দিয়ে আমাদের বাড়িতে আজকে পোস্ত হবে। ওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।